প্রেমহীন এ জীবন মৃত্যুর চেয়ে বড় যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়। শ্রাবণের বাড়ি ধারা পরে গো যেমন, তেমনি করেই তুমি কাঁদালে মন। শ্রাবণের বাড়ি ধারা পরে গো যেমন, তেমনি করেই তুমি কাঁদালে মন। দাওনি আমাকে প্রেম, দিয়েছ শুধুই আমায় মৃত্যুর ভয়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়। প্রেমহীন এ জীবন মৃত্যুর চেয়ে বড় যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো।